আপনারা দেখতে পাচ্ছেন ওনার আসলে থাকার যে ঘরগুলো, আসলে এটা কোনো সাধারণ মানুষ এই ঘরে থাকার মতন কোনো পরিবেশ কিন্তু নেই। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এই ঘরের ভিতরে কোনো আলোর ব্যবস্থা নেই এবং ঘরের থাকার যে একটা শুধু বেড, যেটা বলা হয় কাঠের বেড, যেটাতে খাটনি, সেটা ছাড়া কিন্তু উনি কিন্তু অন্য কোনো জায়গায় কিন্তু উনি বিশ্রাম করেন না। এবং ইনি দীর্ঘদিন দীর্ঘদিন উনি না খেয়ে কিন্তু উপাসনা করেন এবং ইনি কিন্তু সর্বদা সর্বদা সর্বদাই কিন্তু সব সময় আল্লাহর ভক্ত এবং আল্লাহ জীবজন্তুকে নিয়ে উনি চলাফেরা করে যাপন করছে। এনার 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 বাড়ির ভিতরটা যদি আপনাদেরকে দেখা, এনার বাড়ির ভিতরে কিন্তু কোনো লাইটের কোনো ব্যবস্থা নেই এবং এনার জীবনের যে কাহিনীটা বা ইতিহাস, ইনি যেভাবে আল্লাহকে ওনার মধ্যে পেয়েছে বলে উনি দাবি করছেন, আমরা ওনার কাছ থেকে সেই বিষয়টা ওনার কাছ থেকে আমরা জানবো। তো আসলে ওনাকে কিন্তু এখানকার সবাই ঝর্ণা পাগলি মা বলে সবাই তাকে সম্বোধন করেন এবং উনি নিজেও আল্লাহর প্রতি অনেক ভক্তি শ্রদ্ধা এবং নিজে সবসময় আল্লাহকে শ্রদ্ধা করে জীবজন্তু এবং এখানকার অলৌকিক সব কিছু নিয়ে কিন্তু তিনি চলাফেরা করেন এবং উনি কিন্তু মানুষের সাথে সেভাবে চলাফেরা না করলেও উনি কিন্তু পশু পাখি বা এনার যে জীবজন্তু, অবলা জন্তু, সেগুলোকে নিয়ে কিন্তু উনি সর্বদা কিন্তু তা চলাফেরা করেন। আমরা এখন ওনার কাছ থেকে ওনার জীবনের ইতিহাস এবং কষ্টের কথাগুলো আমরা আপনাদেরকে জানাবো এবং আপনারা ওনার কাছ থেকে শুনুন। আচ্ছা মা, আপনার নামে তো আমরা অনেক কিছুই শুনেছি, আসলে আপনি একটু বলবেন যে আপনার ভিতরে যে আপনি দাবি করছেন যে আপনার ভিতরে আপনি আল্লাহকে পেয়েছেন, আপনার আল্লাহ ভক্ত, এটা আসলে কতটুকু সত্যি?
আমার জীবন অলৌকিক। ঝর্ণা পাগলি আমার বড় বোন, সে আল্লাহ দিয়ে গেছে, সে এখন আল্লাহর 3.5 হাত মাটিতে আছে। আমি যত জীব আছে, একটা পিঁপড়া থেকে যত জীব, কোনো জীব হত্যা করি না, মশা কোনো জীব না। আর অলৌকিক আমি প্রতিটা জীবের সাথে খাই। আর 7 দিন, 5 দিন, 10 দিন, 11 দিনও অনাহার থাকি, আমার কিছুই হয় না, কিছুই হয় না। আমি পৃথিবীর ওষুধ খাই না। সৃষ্টির সেরা জীব মানুষ, বান্দাবান্দি আমার, তাদেরকে আমার আল্লাহ পাক জ্ঞান দান করছে, কোনটা ভালো কোনটা মন্দ বোঝার ক্ষমতা দিছে আমার আল্লাহ পাক। তারপরও তারা অন্যায় দুর্নীতি যেটা অপরাধগুলো সেটাকেই গ্রান্ট করে আমার বান্দাবান্দি। আমার জীব জগৎ মহানিষ্পাপ, এদের ভিতর কোনো পাপ নেই, যেটা আমার আল্লাহ তালার সর্বশ্রেষ্ঠ কষ্ট যে তোমরা আমার সৃষ্টি সেরা জীব, তোমাদেরকে আমি জ্ঞান দান করেছি, তোমরা আমার সৃষ্টি সেরা জীব বান্দাবান্দি, তারপরও তোমরা যেটা আল্লাহর সর্বশ্রেষ্ঠ কষ্ট আমার রাসূলের, সেটা তোমরা মিথ্যা বলো বান্দাবান্দি, যেটা আমার জীব জগৎ মিথ্যা বলে না। এই যে সৃষ্টি সেরা জীব মানুষ, তোমরা মদ, গাঞ্জা, নেশা, সন্ত্রাস, দুর্নীতি, সুদ, জেল হাজত খাটো। আমার কুকুর, যেটা মানুষ দেখলেই বলে ঘৃণিত, ছেই ছেই, লাথি নেদাই মারে, কিন্তু আল্লাহ ওদেরকে মারে না, মারে সৃষ্টি সেরা জীব মানুষকে। আমি দয়ার পাগল আখেরি জামানায় গোটা বিশ্ব রহমত। আমার একটাই মানে সৃষ্টি সেরা জীবের কাছে রিকোয়েস্ট যে তোমরা বান্দাবান্দি, আল্লাহ চোখের পানি, আল্লাহ তো চোখের পানি, কবর বান্দাবান্দি জানে কত ভয়ঙ্কর ওই কবর, কত কষ্ট। তাহলে কি করে মানুষ জ্ঞানদাতা, জ্ঞান দিছে আমার জ্ঞানদাতা আল্লাহ, তারপরেও কেন তোমরা ভুল করো বান্দাবান্দি, যেটা আমার পশু পাখির মধ্যে নাই। মানুষ মারে কুকুরকে, বিড়াল, ছাগল সবাইকে, আর আল্লাহ মারছে তোমাদেরকে। তোমরা যে এত ইবাদত করছো বান্দাবান্দি, তারপরেও তোমাদের কেন কবরে রেহাই নেই? এত আল্লাহকে ভালোবাসছো তোমরা, এত সিজদা দিচ্ছ, এত হজ জাকাত নামাজ কালাম পড়ছো, তারপরেও আমার আল্লাহর কেন কষ্ট আমার বান্দাবান্দিদের উপর কেন? নিশ্চয় জীবন চলার পথে প্রতিটা বান্দাবান্দির একটু হলেও ভুল আছে। তাছাড়া তোমরা বান্দাবান্দি, তোমাদের জন্য আমার আল্লাহ কবরের আযাব সৃষ্টি করছে, তারপরেও আল্লাহর শান্তি নেই, আবার দেয় দোজকে ফেলে। আমি আখেরি জামানায় দয়ার পাগল, আমার ভিতরে ডাইরেক্ট আল্লাহ আছে, আমি আল্লাহ পাইছি, প্রতিটা জীবের সাথে খাই, আমার কোটি কোটি আত্মা থেকে আল্লাহ আসে। এই বাড়িতে, এটা অলৌকিক বাড়ি, এখানে কোনো আরাম আয়েশ নাই। আমি অনাহারে থাকি, আমার টিউবওয়েল নেই, কোনো পানির ব্যবস্থা নাই, না খেয়ে থাকি। অলৌকিক জীবন এটা, শুধু যারা জীবিত এখানে সবাই আছে, কিন্তু কেউ বুঝতে পারছে না, কারণ কারো ভিতর ইমান নাই। এই আখেরি জামানায় কারো ইমান নেই, অসম্ভব। আমি আখেরি জামানায় দয়ার পাগল, কারো ইমান নেই, আমি মানুষ খুঁজে বেড়াই। এই আখেরি জামানায় আমি একটি মানুষ পেয়েছি, একটি, এই গাইবান্ধা ডিস্ট্রিক্টের রাবেয়া ক্লিনিকের মালিক আমার সন্তান জলি রহমান, উনি একজন ডাক্তার প্লাস রাবেয়া ক্লিনিকের মালিক, উনি একজন আল্লাহর পাগল। উনি আমাকে 11 বছর থেকে অনেক হেল্প করছে আমার জগতের ভিতর, আমিও একটু খাচ্ছি ওখানে, আমাকে খুব শ্রদ্ধা জ্ঞাপন করে। তারপর আমার রিলেটিভ, আমার ভাই কিছু দেয়, আমার আত্মীয় যেটা আমার ফ্যামিলিতে কিছু কিছু দেয়, মিথ্যা বলবো না, কারণ আমি জগৎ মাতা, আমি পশু পাখির মা, মিথ্যা বলবো না। এই আখেরি জামানায় আমি কোনো ওষুধ খাই না, 19 বছর হয়, আর এই আল্লাহ দিয়ে গেছে ঝর্ণা পাগলি। তাই বান্দাবান্দির কাছে অনুরোধ, পাগলদের অপরাধ কি? কি অপরাধ পাগলদের?
আপনারা বলেন পাগলদের কি অপরাধ? পাগলরা শুধু নেদাই গুড়ি খায়, কিন্তু আমি সেই পাগল না। আমার মধ্যে জ্ঞানদাতা আছে আল্লাহ। যার রোগ, যার কষ্ট, সে কিন্তু উপলব্ধি করে যে কষ্টটা কি। তো সেই রকম আমি আল্লাহ পেয়েছি। কবর একা, কাফন একা। এই পৃথিবীতে বান্দাবান্দি কিছুক্ষণের আপনতা তোমাদের। কেউ বলে বাবা, কেউ বলে মা, কোনো বাবা মা আবার বলে আমার সন্তান, আমার আমিও না, কেউ কারো নয়। তাই তো আল্লাহর আপন কেউ নেই। এই জন্য আল্লাহ তাআলা বান্দাবান্দিকে বুঝিয়ে দিচ্ছে যে দেখ, কবর একা, কাফন একা। আর এই পৃথিবীতে দুই দিনের দুনিয়ায় কিছুক্ষণের সংসার, এটা পৃথিবীর সংসার, কিন্তু আল্লাহর সংসার বড়ই ভয়ঙ্কর। তাই তো কবর একা। ওটা বান্দাবান্দিকে বুঝানোর জন্য আমার আল্লাহ, মানে তোমরা বান্দাবান্দি উপলব্ধি করো, ফিল করো, বোঝো যে কিছুক্ষণের এটা সংসার, কিছুক্ষণের আপনতা, কিন্তু কবর আমার বড়ই ভয়ঙ্কর। এই আখিরি জামানায় এত বান্দা বান্দি, এত নামাজ কালাম সেজদা, কিন্তু আমি তো দেখি কারো মুখে কবরই নেই। কবর, জানাজা, কাফন, এই ওয়ার্ড, এই শব্দগুলো তো আল্লাহর, এগুলো তো আল্লাহর ভাষা। আমি টাকা ছাড়াও চলতে পারি। এই রাবেয়া ক্লিনিকের মালিক আমার সন্তান জলি রহমান, একের সত্য, একের মহাসত্য। উনি আল্লাহকে এত ভালোবাসে যে এই দয়ার পাগলকে গোটা কেউ চিনতে পারলো না। আমি আল্লাহ পেয়েছি 19 বছর থেকে, সেই পাগল এখন কবরে আছে, নাম ঝর্ণা পাগলি। কিন্তু শুধু একজন বুঝতে পেরেছে আমার মধ্যে বাঁশের চাঙ্গি, অর্থাৎ আল্লাহ, বাঁশের চাঙ্গিতে তোলে আল্লাহ। শুধু একজন বুঝতে পেরেছে, সেটা এই গাইবান্ধা ডিস্ট্রিক্টের রাবেয়া ক্লিনিকের মালিক আমার সন্তান জলি রহমান। মহাসত্য এই জলি রহমান, আল্লাহর পাগল। শুধু উনি ছাড়া এই দুনিয়ায় আমি আর কোনো বান্দাবান্দি খুঁজে পাইনি, এখনো পাচ্ছি না। আল্লাহ আল্লাহ। সবাই দেখে আমি কুকুরের সাথে খাই, সাপ ব্যাঙ পিঁপড়া সবার সাথে খাই, কিন্তু আমার আত্মিকতায় কোটি কোটি আল্লাহ আসে। আল্লাহ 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 আল্লাহ। অথচ আমি কিন্তু পশু পাখির সঙ্গে খাচ্ছি। এইভাবে আল্লাহ আমার আত্মার থেকে আসে, সারা রাত পার হয়ে যায়। মসজিদে আজান দিচ্ছে মুয়াজ্জিন সাহেব, কিন্তু আমার আল্লাহ ভেতর থেকে আসতেইছে সারা রাত। আমি একটা খাটলিতে থাকি, বালিশ নেই, চাদর নেই, কাঁথা নেই, লেপ তোষক নেই। কারণ কবরে কোনো আরাম নেই, ওটা শুধু আযাবের জায়গা। যারা আল্লাহ পায় পৃথিবীতে এই কষ্টটা নেয়, কোনো আরাম নেই। একটা কি রিক্সাওয়ালা, কি ভ্যানালা, কি ভিখারি, তার বাড়ি তো কারেন্ট আছে, একটা তোষক লেপ চাদর আছে, আমার কিচ্ছু নেই। কারণ আল্লাহ চোখের পানি, আল্লাহ শুধু কাঁদায়, আল্লাহ হাসায় না। কিন্তু বান্দাবান্দি ভাবে আল্লাহ হাসায়। আল্লাহ যদি হাসাতো তাহলে কবরের বান্দাবান্দি চোখের পানি ফেলতো না। আল্লাহর হিসাব, আল্লাহর ভালো লাগা, আল্লাহর শুধু কষ্ট। তাই তো বান্দাবান্দি যখন কষ্ট দেয় আমার আল্লাহ, তখন কষ্টে বান্দাবান্দি আল্লাহ আল্লাহ প্রাণ থেকে সঠিকভাবে আল্লাহকে ফিল করে। যেই বিপদ পার হয়ে যায় তখন বান্দাবান্দি আল্লাহকে লাইট হালকাভাবে গ্রান্ট করে। কষ্টের ভিতর আমার আল্লাহ থাকে, আমার রাসূল থাকে, আমার মা ফাতেমা থাকে। কষ্টের ভিতর আমার রাসূলকে সুখ দেয় নেই আমার আল্লাহ, কারণ হিসাব নিকাশ হবে। আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে কষ্ট দিছে কেন? সুখ দিলে যে কবরে হিসাব নিকাশ হবে। আমি আখেরি জামানায় দয়ার পাগল, আমার পানি পর্যন্ত নাই, একটা টিউবওয়েল নেই, কিচ্ছু নেই, আমি অলৌকিক, আমার পানি খাওয়া লাগে না, আমার কিচ্ছু খাওয়া লাগে না। সারাদিন পর 11 বছর হয় ওই রাবেয়া ক্লিনিকের মালিক শাহিদা সরকার জলি, আমার সন্তান, একের সত্য, একের মহাসত্য, উনি আমাকে কিছু সাহায্য করে, আমার জগৎ নিয়ে খাই, কিন্তু সারাদিন খাই না, ওই রাত করি একটু। আগে আরো 11 দিন, 10 দিন, 12 দিন অনাহারে ছিলাম। সত্যের মূল্য চোখের পানি। আল্লাহ আমার মহাসত্য, রাসূল আমার মহাসত্য, আমার হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা মহাসত্য, আমার ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহু মহাসত্য। তাদের পেটে অন্ন নেই, খাবার নেই, বস্ত্র নাই, ছিল শুধু চোখের পানি। সেই কাহিনী আমার আখিরি জামানায়। এই আল্লাহর দয়ার বাড়িতে শুধু আমার চোখের পানি পড়ে। এলাকার চারপাশে বাড়ি ঘর আছে, তারা জানে সারা রাত সারা দিন শুধু আল্লাহ আল্লাহ, কিন্তু মানুষ চিনতে পারছে না আল্লাহর আকবার কোথায় পড়ে। আমার পশু পাখি নিষ্পাপ, সৃষ্টির সেরা জীব মানুষ মদ খায়, গাঞ্জা খায়, রেপ, ধর্ষণ, দুর্নীতি, সন্ত্রাস, জেল হাজত, সুদ খায়, সুদখোরের মাপ নেই, জেনাখোরের মাপ আছে, সুদখোরের মাপ নেই। সেই অপরাধগুলো কে করে? সৃষ্টির সেরা জীব মানুষ। আমার কুকুর, বিড়াল, গরু, ছাগল, সাপ, ব্যাঙ করে না। সৃষ্টির সেরা জীব মানুষের মধ্যে এত অপরাধ, এত অন্যায়, এত দুর্নীতি কেন? এই যে মানুষ এত সেজদা দেয়, ভেতরটা তো আল্লাহ দেখে, কিন্তু মন থেকে আমি দেখি কেউ সেজদা দেয় না, সবাই বাহ্যিকতায় দেয়। আমার সন্তান একজন খাঁটি বান্দি জলি রহমান, শুধু খাঁটি বান্দি আমার এই সন্তানকে পেয়েছি আল্লাহ পাওয়ার পর থেকে, আর কাউকে আমি পাচ্ছি না। তবে আমার ফ্যামিলির দিক থেকে আমার ভাইরা টাকা দেয়, একটু দেয়, যেটা আমার অনেক লাগে, কিন্তু দেয়। তাদেরও দিকটা দেখতে হবে, কিন্তু দেয়, অপূর্ণ রাখে না, দেয়। কিন্তু আমার এই সত্যের জন্য একটু টাকার দরকার, সত্যের জন্য অনেক চাই না ওটা, তাহলে আমার আল্লাহ তাআলাকে কষ্ট দেওয়া হবে। একটু সত্যের জন্য চাই। কুকুরের কি অপরাধ?
কি অপরাধ? সৃষ্টির সেরা জীব মানুষ অপরাধ করে। মানুষের মধ্যে পাপ, অন্যায়, দুর্নীতি, ভুল, কুকুর তো কে সৃষ্টি করছে? বান্দাবান্দিক যে সৃষ্টি করছে, কুকুরকেও তো সে সৃষ্টি করছে, পিঁপড়াকেও সে সৃষ্টি করছে। প্রতিটা জীবের মালিক আল্লাহ, মহান আল্লাহ প্রতিটা জীবকে সৃষ্টি করছে, আবার সৃষ্টি সেরা জীবকেও সৃষ্টি করছে। সেরা জীবকে মানুষ বান্দাবান্দিক জ্ঞান দান করছে আল্লাহ, ওদের ভিতর তো নাই, ওরা তো জীব। কিন্তু মানুষ সৃষ্টি সেরা জীব যে অন্যায়গুলো করছে, এটা তো আমার কুকুরও করে না। আল্লাহ কেন মানুষকে আজাব দিচ্ছে, গজব, তারপরও শান্তি পায় না, আবার দোজকে নিক্ষেপ করে। মানুষ মারছে কুকুরকে, আল্লাহ মারছে সৃষ্টির সেরা জীবকে কেন? এত সেজদা, এত আল্লাহু আকবার, এত হজ, নামাজ, কালাম, তারপরও কেন আল্লাহ গ্রান্ট করে না বান্দাবান্দির সেজদা? কেন করে না? নিশ্চয়ই আমার বান্দাবান্দিদের ভিতরে ভুল আছে, যেটা আল্লাহ তাআলা সন্তুষ্ট হয় না। এটাই আমার জীবনের চাওয়া। আমার চাওয়া আল্লাহ পেয়েছি আপনাদের দোয়ায়, আশীর্বাদে। আমি ঝর্ণা পাগলির উসিলায় আল্লাহ পাইছি। মিথ্যা বলবো, এটা অলৌকিক জীবন। আমার চাঙ্গি আল্লাহ আটকে দিবে। আমার অলৌকিক জীবন, আমি ওষুধ খাই না, কোনো ওষুধ খাই না। তবে আমি আর অল্প দিন আছি, আমি আর অল্প দিন আছি এই দুনিয়ায়। সেটা আমার মধ্যে মহান আল্লাহ আছে। যার পেটের ব্যথা সে উপলব্ধি করে, যার মাথার ব্যথা সে বুঝতে পারে। সন্তান পাশে, স্বামী স্ত্রী কেউ বোঝে না। কষ্টের শেয়ার, কষ্টের ভাগ নেয় আমার মহান আল্লাহ, আর কেউ নেয় না। কিছুক্ষণের ভালোবাসাই পৃথিবীর সংসার। এই বলে আম্মু, ও বলে আব্বু, এই বলে আমার মেয়ে, ও বলে আমার ছেলে, এ বলে আমার ভাইয়া, ও বলে আমার খালা মামা। কিন্তু কবর একা, কাফন একা, কেউ উপলব্ধি করে না যে আল্লাহ কত কষ্ট। আল্লাহ কষ্ট জন্যই তো বান্দাবান্দি যখন কষ্ট ফিল করে তখন কাঁদে। তাহলে এটা বুঝতে হবে বান্দাবান্দির যে আল্লাহ কত কষ্ট, যে বিপদে কষ্টে যখন বান্দাবান্দিকে ফেলে তখনই আল্লাহ আল্লাহ বলে, প্রাণ থেকে ডাকে আর কাঁদে। কিন্তু যখন সুখ আসে মানুষের, চট করে আল্লাহকে অতটা ডিপলি আর নেয় না, হালকাভাবে নেয়। সেজদা অনেক ভয়ঙ্কর, এবাদত অনেক ভয়ঙ্কর, আল্লাহু আকবার অনেক ভয়ঙ্কর, কিন্তু বান্দাবান্দি খুব হালকাভাবে আল্লাহু আকবার বলছে, সেজদা দেয় আর ওঠে। আল্লাহ বড়ই ভয়ঙ্কর, এটা কেউ বুঝতে পারছে না। আল্লাহ বড়ই ভয়ঙ্কর। আল্লাহর ভালো লাগা, আল্লাহর চাওয়া, আল্লাহর পরিপূর্ণ ভালোবাসা চোখের পানি। তাই তো আমার রাসূল কাঁদে, আমার মা ফাতেমা কাঁদে, আমার ইমাম হাসান হোসেন কাঁদে। তাদের মুখে হাসি নেই, কিন্তু বান্দাবান্দি কোথায়? তাদের নিয়ম রীতি ধারাগুলো তো ফিল করছে না, তাদের ধারায় তো চলছে না। বান্দাবান্দি হাসে, কিন্তু কবরটা হাসির জায়গা না, সেই বাড়ি এইটা। এখানে দিনে রাত চোখের পানি পড়ে, মানুষ হাসে, সমাজ হাসে, আমি আল্লাহ পাইছি, কবরবাসী জানে, কিন্তু মানুষ হাসে, আল্লাহ কাঁদে, আল্লাহ শুধু কাঁদে। তাই তো মা ফাতেমা কাঁদে, আমার রাসূল শুধু কাঁদে, আমার রাসূল, আমার ইমাম হাসান হোসেন কাঁদে। তাদের হাসি আল্লাহ দান করে নাই।
এই দয়ার পাগল আখেরি জামানায় দয়ার পাগল আর আসবে না। আমি আর অল্প দিন আছি, কারণ সর্বশক্তিমান পাইছি আপনাদের দোয়ায়। কিন্তু আমার রাসূল চোখের পানি, আমার হযরত মা ফাতেমা চোখের পানি, আমার ইমাম হাসান হোসেন। কবরটা যে কত ভয়ঙ্কর, সবাই ইবাদত করছে কিন্তু কবরের আযাবটা নিয়ে কেউ কখনো ফিল করে না, মাথায় কোনো মেমোরিতে ভাবে না। আল্লাহ কত কষ্ট কেউ বোঝে না। সবাই ইবাদত করছে, কিন্তু অনেকেই দেখবেন 4 ভাগের 3 ভাগ বান্দাবান্দি, মুখে আল্লাহ, অন্তরে কারো ভিতরে আল্লাহ নেই। যাদের অন্তরে আল্লাহ আছে তারাই জান্নাতবাসী হবে আল্লাহর কাছে। আল্লাহ তো অন্তর দেখে, কিন্তু মানুষ বাহ্যিকতা দেখে।
দেশবাসীর কাছে আপনি কি বলার আছে? এই আল্লাহর ভক্ত যে আপনি আল্লাহকে পাইছেন, আল্লাহকে পাওয়ার পরে হ্যাঁ
অলৌকিক আমার বাড়ি, শীতে কোনো লেপ তোষক কিচ্ছু নেই, বালিশ নেই, কারণ কবরে বালিশ নেই, তোষক লেপ আরাম কম্বল এসি ফ্যান কিচ্ছু নেই। সেই বাড়ি এটা এত গরম, কোনো ফ্যান নেই, কারেন্ট নেই, কোনো বালিশ নেই, কাঁথা নেই, কম্বল নেই, শীতেও যা গরমেও তা। আমার মধ্যে অলৌকিক, সারাদিন অনাহার থাকি, পেলে খাই না পেলে নাই, কিন্তু আমার ভিতরে কিচ্ছু হয়।
আপনার গোসলখান বা দেখলাম আপনার গোসলখানা নেই, আপনার টয়লেট বাথরুম নেই, আপনি কিভাবে থাকেন এখানে দীর্ঘদিন এই গোসল ছাড়া বা এই পানি ছাড়া, পানি খাওয়া ছাড়া কিভাবে এটা আসলে আপনি এখানে থাকতে পারতেছেন, এটার ব্যাপারে কিছু বলেন তো।
ওই যে বললাম আল্লাহ ভিতরে, আমার ভিতরে পিপাসাটা মিটিয়েই দেয়। বললাম না, যার মাথার ব্যথা সে উপলব্ধি করে কেমন ব্যথা, যার পেট ব্যথা সে বোঝে কষ্টটা কি। তো ওই রকম আমার ভিতরে আল্লাহ ঢুকে গেছে, আমি বুঝতে পারছি। আমার পানি ছাড়াও দিন যাচ্ছে তো, আজ বছরকে বছর কতদিন থেকে পানি ছাড়াই চলছি। সামনে দিঘি আছে, আমার তো রাস্তাঘাটও নেই। আল্লাহ কষ্ট, তাই তো আমার পরজগতে রাস্তা পেয়েছি, সেটা আল্লাহ তাআলা আমাকে দেখায়। অলৌকিক এই বাড়ি অলৌকিকভাবে শীতেও আমার কাঁথা লেপ তোষক বালিশ নেই, কারণ মানুষের কথার কাজ এক নয় জন্যই তো কবরে রাজা বা দোজখ। আমার কথা কাজ এক জন্যই তো পৃথিবীতে এত কষ্ট, কিন্তু অলৌকিক কিচ্ছু হয় না, কিচ্ছুই হয় না। তবে আমি একটা মানুষ পেয়েছি, একটা আল্লাহ পাওয়ার পর, সেটা শাহিদা সরকার, জলি রহমান রাবিয়া ক্লিনিকের মালিক। সে ডাইরেক্ট আল্লাহর খাঁটি বান্দি পেয়েছি, সে খাঁটি আল্লাহর বান্দি, তার ভিতরে আল্লাহ আছে, সত্য সত্যকে চেনে, ওনার ভিতর আল্লাহ আছে। আমার তো এই যে আজকেও সারাদিন খাইনি, খাওয়া লাগে না, কোনো পিপাসা নেই, খাওয়া নেই। আগে কিছুদিন আগে 7 দিন 8 দিন 11 দিনও গেছে অনাহার, এই রকম নরকঙ্কাল ছিলাম।
সবাই অবাক হতো যে এত শুকনা কিভাবে বেঁচে আছে কিছুদিন আগে। তখন এই রাবেয়া ক্লিনিকের মালিক সাইদা সরকার জলি, উনি আমাকে খাইয়ে খাইয়ে, মানে সারাদিন করে খেতাম না, ওই সন্ধ্যার পর যেতাম মাগরেবের পর, তখন উনি আমাকে অনেক খাইয়েছে। এই 11 বছর উনি পুরো দায়িত্ব নিছে আমার। উনি আমাকে অনেক সাহায্য করে যতটুকু ওনার ক্ষমতা দেয়, কিন্তু আমার যতটুকু পাচ্ছি তার চেয়ে আর একটু আমার একটু দরকার ছিল, আমার জন্য না, গরিব দুঃখীকে যেটা যা পাই দিয়ে দেই। আজকে খেতে যাচ্ছিলাম যে একটু খেয়ে আসি একটা কলা পাউরুটি, যেতে দেখি এক ভিখারি বাবা বসে আছে এই যে সূর্য মাস্টারের বাড়ির সামনে। তখন 22 টাকা ছিল কাছে, দিয়ে দিছি। কালকে এক কলা আলা না খেয়েছিল, তাকে 200 টাকা। আবার এক এলাকার এক অসুস্থ এক মহিলা, তার স্বামী সন্তান নাই, খুব অসুস্থ, তাকে 100 দিলাম। এদিক নিজে না খেয়ে থাকি, যতটুক যা পাই দেই। কিন্তু আল্লাহর তো টাকা নেই, আল্লাহর আছে চোখের পানি। তাই তো বান্দাবান্দিকে কাঁদায়। এটা বান্দাবান্দি বুঝতে পারছে না যে যতক্ষণ জীবিত, যারা মারা গেছে তারা বুঝতেছে আল্লাহ শুধু চোখের পানি। মানুষ কিছুক্ষণ আল্লাহকে ভালোবাসে, চিরস্থায়ী আল্লাহকে ভালোবাসে যারা কবরে আছে, কিন্তু রেহাই নেই। এই দুনিয়া মোহের ভিতরে মানুষ আছে, কিন্তু আল্লাহকে কেউ গভীরভাবে নিতে পারছে না। যারা আল্লাহকে গভীরভাবে নিবে তাদের অলৌকিক জীবন হবে, তাদের ওষুধ খাওয়া লাগবে না, ওষুধ খেতেই দিবে না আল্লাহ, এবং বিষ খেলেও সেটা ভিতরে মধু হবে। এই যে আমি বিষাক্ত বিষ খাই, আমি তো কুকুর সাপের সাথে খাই, আমার কিচ্ছু হয় না, এলাকার লোক জানে আমি কুকুরের সাথে খাই, কোটি কোটি আল্লাহু আসে। আল্লাহ মারে, আল্লাহ মারে সৃষ্টির সেরা জীবকে, আর মানুষ মারে কুকুরকে। আল্লাহর ভালো লাগা, আল্লাহর চাওয়া পাওয়া কোনো বান্দাবান্দি পূর্ণ করতে পারে না, কথার কাজ এক করে না। সবাই আল্লাহ আল্লাহ বলে, এদিক সবাই আরামায়েশে থাকে, যেটা আমার রাসুল আরামায়েশে থাকে নাই, মা ফাতেমাও থাকে নাই। ওই কবরে তোষক বালিশ লেপ নাই, কোনো কাঁথা নাই, কোনো আরামের চিহ্নই নাই। সেই জন্য আমার আরাম নাই, আমার কোনো আরাম নাই, আছে শুধু আমার চোখের পানি, আর কিচ্ছু নেই। কিন্তু অলৌকিক জীবন আমার। আমাকে কেউ দুঃখ দিলে, কেউ আঘাত দিলে আল্লাহ তাদের ক্ষতি করে।
এখন আপনি সর্বসাধারণ দেশবাসী বা সবার উদ্দেশ্যে একটা কথা বলেন যে তাদের কাছে আপনার কি চাওয়া, যে আল্লাহকে নিয়ে নামাজ কালাম পড়ে আল্লাহকে স্মরণ করবে, না শুধু আল্লাহকে তারা বুকে ধারণ করে সৎ পথে চলবে, কোনটা আসলে?
আমার আল্লাহকে তো সর্বক্ষণ স্মরণ করতে হবে। আল্লাহ তো ভিতরের খেলা, মানুষ দেখে উপরের খেলা, সত্য না মিথ্যা সেটা আল্লাহ দেখে ভিতরে। কোটি মানুষ ঘৃণা করছে, কিন্তু আল্লাহ যদি বলে সে ভালো, কারণ আল্লাহ যে ভিতরটা দেখে। সবাই ইবাদত করা রাইট, কেন ইবাদত করবে না? নামাজ কালাম সত্যের সাথে পড়তে হবে, কিন্তু মুখে আল্লাহ, অন্তরে অন্য কিছু, দিন দুনিয়া সেটা ভাবা যাবে না। কারণ অন্তর্যামী আল্লাহ, আল্লাহ অন্তরের দিকটাই তো আগে দেখে, তারপর উপরের দিকটা। যেটা মানুষ উপরটা দেখে, আল্লাহ তো ভেতরটা দেখে। প্রতিটা বান্দাবান্দির নামাজ কালাম ইবাদত করা উচিত, কিন্তু সেই সেজদাটা কেন রাইট হয় না? কেন আমার আল্লাহ দুটো গজব সৃষ্টি করছে? একটা কবরের আযাব, তারপরও আল্লাহর শান্তি নেই, আবার দেয় দোজকে নিক্ষেপ। কবরের আযাব দেওয়ার পর আবার দেয় দোজকে। কেন এই দুটো আযাব? নিশ্চয় বান্দাবান্দি জীবন চলার পথে ভুল করছে, এত সেজদা দিচ্ছে তবু রাইট হচ্ছে না। সেই সেজদাগুলো যেন আমার বান্দাবান্দি রাইট হয়, ভিতরটা পরিষ্কার রাখতে হবে, ক্লিন, স্বচ্ছ পরিষ্কার রাখতে হবে। চোখের পানির কোনো দাম নেই। আল্লাহ পাইছি, আমি মানুষকে ঘৃণা করি, এই জন্য ঘৃণা করি, মুখে একটা বলে কাজে আর একটা করে, মুখে একটা বলে কাজে আর একটা করে, কথার কাজ এক নয়। এই জন্য তো আল্লাহর কষ্ট, এই জন্য তো আল্লাহর কষ্ট। তবে আমার ফ্যামিলি আমাকে আদর করে, আমার ফ্যামিলি সবাই তো আল্লাহ পায় নাই, একটু ভুল করলেও আমাকে দেয়। আমি আমার ভাইদের কাছে যেটা চাই প্রাপ্য দেয়, আদর করে।
আমি একটু আপনার ভোলাদের সাথে আপনার একটু কিছু ছবি নিতে চাচ্ছি, একটু ভোলাটাকে।
হ্যাঁ, একসাথে খাই, দেখাও।
হ্যাঁ দেখেন, আপনি একটু দেখেন। সুপ্রিয় দর্শক, আমরা এখন আপনাকে দেখাতে চাই যে আসলে উনি যে কতটুকু পশু ভক্ত বা জীবজন্তুর প্রতি ওনার যে ভালোবাসাটা, যেটা মানুষের প্রতি মানুষের থাকার কথা, সেটা কিন্তু উনি কিন্তু ওই পশু পাখি ওই জীব জানোয়ারের সাথে কিন্তু উনি সবসময় চলাফেরা করে এবং তাদের সাথে একসঙ্গে খাওয়া দাওয়া করে এবং তাদের সাথে নিয়েই সবসময় চলাফেরা করে, সাপ বিচ্ছু থেকে শুরু করে সব কিছুই।
আমার গাড়ি তো আল্লাহ করে, বান্দা দয়া করে। খাই তাই হয় না, আমার কোনো
কিন্তু ওনার কিন্তু কোনো ক্ষতি বা কোনো রকম
ক্ষতি করে না।
এই যে তো আসলে আমরা আপনাদেরকে যেটা দেখালাম এতক্ষণ, আসলে এটা আসলে অলৌকিক একটা বাড়ি। এই বাড়িটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আসলে ওনার জীবনযাপনটা আসলে কতটুকু আল্লাহ ভক্ত এবং উনি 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 কতটুকু আল্লাহকে ওনার ভিতরে পেয়েছে, হয়তো বা ওনার কথাতে আপনারা যতটুকু বুঝতে পেরেছেন।
দেখাও।
এবং ওনার এই বাড়িতে কিন্তু পুরোটা কিন্তু এই গাছগুলো যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ অলৌকিক একটা গাছ। এবং যদি আপনারা কোথাও দেখতে এখানে এসে এটা নিজ চোখে দেখতে চান, তাহলে অবশ্যই গাইবান্ধা আপনি সদর সার্কিট হাউসের পাশে কিন্তু আপনাকে এসে এই ঝর্ণা পাগলি বললে আপনাকে যে কেউ তার বাসা দেখে দিবে এবং আপনি আসলে এই সত্য নিদর্শনের একটি সাক্ষী হতে পারবেন। এখানে কিন্তু অনেক সাপ বিচ্ছু থাকে, বসবাস করে, যেটা এখন আমরা রাতের বেলা আমাদের চোখে দেখতে পাচ্ছি না। এবং এই দিকে আপনি দেখতে পাচ্ছেন আরো গাছ দেখতে পাচ্ছেন, যে গাছটা আসলে কিন্তু অলৌকিক একটা গাছ। যে গাছটা হ্যাঁ, যে গাছটা দেখেন আপনারা, এই গাছের কিন্তু কোনো শিকড় বা কোনো ইয়ে নেই। এই গাছটা কিন্তু অলৌকিকভাবে সেই গাছটা কিন্তু হয়ে গেছে এবং এই গাছটা কিন্তু উনি কোনো দিন এই গাছটা কাটতেও পারে না এবং এটাকে কাটার জন্য চেষ্টাও করে না। এই গাছটা ওনাকে অনেক ছায়া দিয়ে রাখছে, যেখানে ওনার বাসায় কোনো কারেন্ট বা লাইটের কোনো অস্তিত্ব নেই। আপনাদেরকে এখন দেখাবো যে উনি আসলে আপনি ওনার যে এই কুকুর বিড়াল যেগুলোকে নিয়ে উনি সবসময় থাকেন, তাদের সঙ্গে উনি খাওয়া দাওয়া করবে একসঙ্গে এবং উনি অলৌকিক দেখতে পাচ্ছেন আপনারা। আপনি দেখতে পাচ্ছেন উনি কিন্তু আসলেই অলৌকিক, যেটা আপনারা হয়তো ইতিমধ্যে এর আগে কোথাও দেখেছেন কিনা হয়তোবা আমার জানা নেই, তবে আমার চোখে দেখা ইনি সর্বপ্রথম এইখানে এই অলৌকিক একটি ঘটনা যেটা সাক্ষী আমি আপনাদেরকে দেখালাম।
আরো ছিল ওরা কোথায়?
এবং আপনাদের যদি এটাকে দেখার বা বাস্তবতা প্রমাণের জন্য যদি আপনারা দেখতে চান, অবশ্যই তা এই আমাদের এই লাইভটার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন যে উনি কতটা আল্লাহ ভক্ত এবং আল্লাহকে তিনি পেয়েছেন। আসলে এটা যদি আল্লাহকে যদি কেউ না পায় তাহলে কিন্তু কেউ এইভাবে চলাফেরা বা এই অলৌকিক জীবনযাপন কিন্তু কেউ করতে পারে না। একটা সাধারণ মানুষ যিনি কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং হজ করে আসে, সেও কিন্তু কখনো সে যে পশু পাখির সাথে কিন্তু সে চলাফেরা বা খাওয়া দাওয়া করতে পারবে না।
কোথায়? বিষ খেতে পারবো।
এবং যেটা ইনি এই সব সময় এদের সাথেই চলাফেরা, বসবাস এবং খাওয়া দাওয়া সব সময় তাদের সাথে নিয়েই চলাফেরা করে এবং দীর্ঘদিন তিনি কিন্তু খাওয়া পানি গোসল ব্যতীত কিন্তু তাদের সাথে কিন্তু থাকেন এবং এনার কোনো কষ্ট, যে কষ্টটা ওনার খাবারের কষ্ট, কিন্তু সেই কষ্টটা কিন্তু উনি পেলেও কিন্তু সেই কষ্টটা কিন্তু ওনার থাকে না।
এলাকার লোক জানে আমাদের সাথে পানি দেখে বাড়ির পানি
আর এই যে বাসাটায় উনি থাকে, এই বাসাটা আসলে কোনো বাসা থাকার মতন কোনো কিন্তু পরিবেশ নেই। এখানে কিন্তু যে কোনো সাধারণ মানুষ কিন্তু থাকতে পারবে না। আর আপনারা দেখতে পাচ্ছেন এই বাসায় কোনো বিদ্যুতিক কোনো লাইটের সংযোগ নেই এবং এখানে কোনো ফ্যানের সংযোগ নেই এবং বাড়ির ভিতরে কোনো
রাস্তা তোরা এই বর্ষাটি দেখতেছি
একটা পানির যে একটা ট্যাপের ব্যবস্থা সেটাও কিন্তু নেই।
পানি
উনি বাইরের পুকুরের থেকে পানি নিয়ে এসে উনি ওনার সার্বিক কাজ সারে এবং যে পানিটুকু এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিচে, এই পানি থেকে কিন্তু উনি কিন্তু আসলে ওনার যা সার্বিক যে কাজগুলো উনি শেষ করে।
এই যে এখানে পানি জমছিল, এই পানি দিয়ে টয়লেট এটা দিয়েও খাইছি। ছিল।
এবং।